সূর্যোদয়ের সূর্যটা একদিকে উদয় হতে না হতেই সংসারের ঘরণী আরেক দিক দিয়ে উঠে সংসারের সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। আমার অবস্থা ঠিক একই রকম, একদিক দিয়ে সূর্য উঠে আরেক দিক দিয়ে আমি উঠি, উঠে সংসারের যত কাজ আছে সব কিছুতে হাত লাগাতে শুরু করে দেই। এই যে দেখুন, যেদিন দেখি একটু লেট করে উঠবো সেই দিনে কিন্তু কাজের অনেক বেসামাল অবস্থা হয়ে যায়। তো আমার এই যে খাটটা দেখতে পাচ্ছেন খুবই এলোমেলো। এটা আসলে কাল রাতেই আমার মেয়ে খুব এলোমেলো করে সেখানে সে খেলাধুলা করেছিল। তো তারপরে এটাকে আমি গুছাইনি, আমি না গুছিয়ে আমার মেয়েকে খাইয়ে দাইয়ে আমার শাশুড়ি মায়ের সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বাহিরে থাকা সত্ত্বে আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে আমরা তিনজন একসাথেই ঘুমাই। আমাদের এই খাটটা বেশিরভাগ টাইমই পড়ে থাকে। তো এটাকে প্রতিদিন সকালবেলা উঠেই গুছিয়ে নেই, কারণ রাত্রে ছোটো মেয়ে তো সে খেলাধুলা করে, অনেক দৌড়াদৌড়ি করে, এখান থেকে ওইখানে খেলাধুলা এলোমেলো করে ফেলে, তো এর জন্য আর বারবার গুছাতে যাই না। তো এখন একেবারে উঠেই সকালে গুছিয়ে নিলাম। তো বিছানা সকালবেলা দুইটাই একসাথে সুন্দর করে গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নেই। তো ওই বিছানাটা আমি ঘুম থেকে উঠে বিছানাগুলো তুলে রেখে গুছিয়ে রেখে এসেছি, আর এখন এসে এই বিছানাটাকে আমি ক্লিন করে নিচ্ছি। তো একটু পরে আবার দেখবো যে আমার মেয়ে সেই বিছানাটাকেও আবার এলোমেলো করে দিয়েছে। তবুও কিছু করার নেই, বাচ্চা যেহেতু ছোট সেটা বুঝতেই হবে যে একবার সে এলোমেলো করবে আর আমাকে একবার বারবার করে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, বিছানাটাকে গুছিয়ে এখন আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আমার রাস্তার পাশে বাসা তো, তো অনেক ভালো এসে পুরো ঘরটা একদম কিচকিচ অবস্থা হয়ে যায়। তো ঘর কিন্তু সারাদিনে অনেকবার ঝাড়ু দিতে হয়, তা না হলে কিন্তু পায়ে শুধু বালি লেগেই থাকে মনে হয় আমার। আর জানালা না খুললেও গরমকাল খুব দম বন্ধ হয়ে আসে। তো জানালাটা একটু খুলে দেই, একটা জানালা খুলে দিচ্ছি দেখতে পাচ্ছেন, আরেকটা জানালা কিন্তু বন্ধ আছে। কারণ এই জানালাটা খুলে দিলে হয় কি, এই জানালাটাতে বালু এসে পুরো খাটটা ভরে যায়, তার জন্য একটা জানালা খুলে দেই। আবার বারান্দার দরজা তো খোলাই থাকে। তো এই তো দেখুন আমার মেয়েটা ঘুম থেকে উঠে সে চুপচাপ বসেছিল এতক্ষণ, তো তাকে আমি একটু মুখটা ধুয়ে তারপর তার চুলগুলাকে বেঁধে দিচ্ছিলাম। আসলে তার চুলগুলা কুকড়া কুকড়া তো পাগলের মতন দেখা যায়, তার জন্য প্রতিদিন সকালেই আমি তাকে ঘুম থেকে উঠিয়ে সবার আগে আমি মুখটা ধুয়ে তার চুলগুলাকে খুব সুন্দর করে বেঁধে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সে ছোট্ট বাচ্চা তো, তার চুলগুলোকে ধরলে সে বিরক্ত ফিল করে, মনে হয় তার কাছে ভালো লাগছে না, কীরকম কীরকম করে। তারপর আমি জোর করে ধরে চুলগুলোকে একটু সুন্দর করে খোপা করে দেই, যাতে করে সে একটু কমফোর্ট থাকে।
তো এই তো আমার মেয়েটাকেও এখন রেডি করা শেষ। এই দেখুন তার দুইটা ছেলে মেয়ে, এগুলাকে নিয়ে সে তার দাদির সাথে মানে ঠাকুমার সাথে খেলাধুলা করতে যাচ্ছে। আর এই দিক দিয়ে আমি আজকে ডাল রান্না করার জন্য আগেই ডালগুলাকে একটু ভিজিয়ে রাখবো ধুয়ে, তো এর জন্য ডালটাকে নিয়ে নিলাম। আর এই ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে এখন একটু ভিজিয়ে রাখবো। ডালটাকে ভিজিয়ে রাখলে হয় কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমার মনে হয়, তো এর জন্য আমি আগেই ডালটাকে ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রাখি। আর এই দিক দিয়ে আমার মেয়ের নুডলসটাও রান্না হয়ে গেছে। আমি মেয়েকে যখন হাত মুখ ধোয়াছিলাম তখনকাই আমি এই নুডলসটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো এখন নুডলসটা রেডি। এখন আমার মেয়েকে এই নুডলসটা আমি একটু খাইয়ে দিব। সে আসলে সকালবেলা বিস্কিট নুডলস এইসবই খায়, ভাতটা সকালবেলা তাকে আমি এখনও খাওয়াই না। আর এই যে দেখুন এই দিক দিয়ে আমার জন্য একটু আমি সেমাই রান্না করছিলাম, অনেক দিন হয়ে গেছে সেমাইটা পড়ে আছে। তো আমি একটু একটু করে রান্না করি, কারণ আমি তো একাই খাই, তার জন্য অল্প অল্প একটু একটু করে রান্না করি, নিজে নিজে যতটুকু খাওয়ার ততটুকুই খাই। তো আজকেও একটু রান্না করলাম হালকা পাতলা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আমার জন্য মনে হয় একটু রান্না করলেও বেশি বেশি মনে হয়, কেন জানি, মানে একা খেতে তত ভালো লাগে না তত একটা। তো অল্প অল্প রান্না করলেও আমার কাছে মনে হয় অনেকখানি রান্না করে ফেলছি, এটা মনে হয় খেতে পারবো না। তো যাই হোক, এই যে দেখুন আমার মেয়েটা খাওয়া দাওয়া শেষ করে সে একটু জানালার পাশে দাঁড়িয়ে বাহিরের মানে ভিউটা দেখতেছিল আর এনজয় করতেছিল। আর এইদিকে আমার খাবারটা নিয়ে তার সাথে এসে একটু বসলাম। আর দেখুন আমার মেয়েও এখানে এসে বসে, সে খাবে না কিন্তু এগুলা হাত নাড়াবে, ধরবে, আমাকে খাইয়ে দিবে, এরকম করবে। তো এটা আসলে সব বাচ্চারই একটা স্বভাব বলা যায়, কারণ সব বাচ্চারাই খায় না, তবুও সবার খাবার নষ্ট করার জন্য তারা প্রস্তুত হয়ে থাকে। আর এইদিকে দেখুন আমার মেয়েটা তার Baby টাকে ঘুম পাড়াচ্ছে, সে নিজেই ঘুমিয়ে যাচ্ছে, তার মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ছেলেকে ঘুম পাড়াচ্ছে, সে নিজেও ঘুমিয়ে যাচ্ছে। দেখছেন কীরকম করে, তাকে যেভাবে আমি পায়ে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি সেও সেই রকমভাবে ঘুম, ওই যে দেখুন আমিও মাঝে মধ্যে এরকম ওকে পায়ে নিয়ে একটু বালিশের মাথাটা হেলিয়ে রাখি, সেও চেষ্টা করতেছে। তো বাচ্চারা আসলে যা দেখে তাই কিন্তু চেষ্টা করে করার জন্য। তো আমি বলবো যে বাচ্চাদের সামনে ভালো কিছু করাই ভালো, খারাপ কিছু করলে হয়তো তারা সেটাকে খারাপভাবে না নিয়ে ভালোভাবে নিয়ে সেই কাজটাও শিখে ফেলে। তো যাই হোক, ভালো কিছু বাচ্চাদের সামনে উপস্থাপনা করাই ভালো। আমি দেখেছি আমার মেয়ের সামনে আমি যাই বলি সে সেটাই শিখে যায়। তো এখন আমি খুব ভয়ে থাকি যে তার সামনে যদি কোনো একটা মুখ ফুসকে মানে খারাপ কথা ভালো কথা হয়তো বলে ফেলি, সে হয়তো সেটাই শিখে যাবে। তো যাই হোক, অনেক সচেতন হয়ে চলার চেষ্টা করতেছি। আর এখন আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একটু আগে দেখলেন আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর এই দিক দিয়ে আমি একটু মাংস রান্না করছিলাম, মাংস ছিল, তো ভাবলাম যে আজকে একটু মাংস রান্না করে নেই, মাছ টাছ ভালো লাগতেছে না খেতে। আজকে মাংস খেলে হয়তো অনেকদিন আবার মাংস খাবো না, তো এর জন্য একটু মাংস রান্না করে নিচ্ছিলাম খুব ঝাল ঝাল করে।
তো আসলে মাংসটা রান্না করার পর তো খেয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো এই তো মাংসের মশলাগুলো কষানো শেষ, এখন আমি মাংসগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর আসলে যেই সব যে কোনো তরকারির আপনি মাংস বা হোক মাছ, যে কোনো তরকারির মশলাটাকে যদি ভালো করে কষিয়ে নেন, সেই তরকারিটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আমার মনে হয়, যদি একটু ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো আমি চাই সব তরকারি রান্না করার সময় ভালো করে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার। আর এই যে দেখুন কয়েক পিস আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো আসলে মাংসটাকে আমি খুব ভালো করেই কষিয়েছিলাম, আপনারা দেখতেই পারবেন। মানে এর আগে একদিন আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, মাংসটা সেদ্ধ হয়েছিল ঠিকই, কিন্তু কষানোটা বেশি একটা ভালো হয়নি। ওই দিনকার মাংস খাওয়া হয়নি, ফেলে দেওয়া হয়েছে। তো আজকের মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে আমি রান্না করেছি, খুবই টেস্টি হয়েছিল। আর রান্না টান্না শেষ করে মেয়েকে নিয়ে একটু খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েছিলাম। তো বিকেল দিকে উঠে একটু বাহির থেকে এই তো ডালপুরি নিয়ে আসছিলাম। এটা কি বলে, ডালপুরি না বেলপুরি? আচ্ছা যাই হোক, যেটাই হোক, মনে হয় মেবি বেলপুরি বলে, হ্যাঁ হয়তো আমি ভুলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো এটা বেলপুরি হবে। তো এই বেলপুরিটাকে নিয়ে এসেছিলাম আমার বড় যাকে নিয়ে গিয়ে, তো এটাই নিয়ে আমি খাচ্ছিলাম। খুব মনে মনে চাচ্ছিল বেলপুরি খাওয়ার জন্য, তো নিয়ে আসছিলাম, এনে খাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড ফোন দিয়ে সে যখন শুনলো যে আমি বেলপুরি খাচ্ছি, তখন সে কত কিছু না বললো আমাকে, যাতে এগুলো আমি না খাই। তবুও মেয়ে মানুষ বলে কথা, ফুচকা, বেলপুরি, চটপটি এইসবের তো নজর যায় বলুন। তো বন্ধুরা, এই সারাদিনের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।